জব কার্ড বাঁচানোর দাবিতে Keshpur CPIM এর ডেপুটেশন। কেন্দ্রীয় সরকারের কাছে সঠিক কাজের হিসাব না দেওয়ার কারণে দীর্ঘ প্রায় দু বছর ধরে বন্ধ রয়েছে জব কার্ডের কাজ। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে পুনরায় যাতে জব কার্ডের কাজ শুরু করা যায়, এই মর্মে পশ্চিম মেদিনীপুর জেলার Keshpur সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও এর কাছে ডেপুটেশন দিল CPIM. মঙ্গলবার Keshpur জামশেদ ভবন থেকে মিছিল করে বিডিও এর কার্যালয় পর্যন্ত বাম কর্মী সমর্থকেরা। মিছিল শেষে স্মারকলিপি তুলে দেন Keshpur বিডিও এর হাতে। CPIM এর রাজ্য নেতৃত্ব তাপস সিনহা বলেন, কেন্দ্রীয় সরকার যে সমস্ত টাকা দেন রাজ্যের প্রকল্পে, তার অডিট করে অবিলম্বে জমা দেওয়া প্রয়োজন। গরিব মানুষ কাজ করে টাকা পাচ্ছে না বা নতুন করে কাজ করতে পারছে না, এর দায় তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারের। নতুন করে কাজ যাতে শুরু করা যায় সে বিষয়টি সরকারকে ভাবতে হবে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক জানান, CPIM এর কার্যকর্ম নেই, তাই এসব করে বেড়াচ্ছে। কেন্দ্রীয় সরকারের টাকা দেওয়ার কথা, তারা যদি না দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কোষাগার থেকে কত টাকা দিয়ে চালাবে।
যেটা দেখছি নীল সাদা রং হয়েছে, এর বাইরে আর কিছু পার্থক্য হয়নি। কেশপুরে।
জানেন যে গত তিন বছর ধরে আমরা দীর্ঘ লড়াই সংগ্রাম করে দু হাজার চার সালে মনমোহন সিংয়ের সময় একশো দিনের কাজ চালু করেছিলাম। তখন আমরা দু হাজার চার সাল থেকে আট সাল পর্যন্ত আমরা ইউপিএ সরকারকে সমর্থন করেছিলাম। বামপন্থীদের দাবি মেনে নিয়ে মনমোহন সিং সরকার তারা হচ্ছে একশো দিনের কাজ চালু করে। এবারে তারপর থেকে এগারো সাল পর্যন্ত একশো দিনের কাজ হয় গ্রামে গঞ্জে, লক্ষ লক্ষ মানুষ তারা উপকৃত হয়। একটা সিস্টেমের মধ্য দিয়ে মানুষ চলছিল। আজকে নিদারুণ অর্থনৈতিক সংকট, গত তিন বছর ধরে তৃণমূল সরকার তারা একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে। তারা বলছে কি কেন্দ্র টাকা দিচ্ছে না। বিজেপি নেতারা বলছেন যে এখানে হিসেব দেওয়া হয় না। হিসেব না দিলে আইনানুগ ব্যবস্থা হবে। C A G, controller of auditor জেনারেলের পক্ষ থেকে পঞ্চায়েতে পঞ্চায়েতে অডিট করতে হবে। কেন্দ্রীয় সরকার টাকা দেবে, হিসেব দিতে হবে। তাহলে তৃণমূল সরকার বা পশ্চিমবাংলার সরকার এখনও কেন তাদের টাকা হিসেব দেয়নি? সেই কৈফিয়ত তৃণমূলকে দিতে হবে। কিন্তু গরিব মানুষের পেটে তো লাথি মারতে পারো না। আমাদের এখন দাবি জব কার্ডকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য আমরা ফর্ম পূরণ করে দিয়েছি। আমরা জব কার্ডে আটজন করে, এক একটা ফর্মে আটজন, কোনোটায় দশজন, এই ফর্ম পূরণ করে সারা জেলার সারা রাজ্যের ব্লক অফিসগুলোতে জমা দিয়েছি, যাতে তাদের কাজ আবার অ্যাক্টিভ করা যায়, তাদের কাজ যাতে অ্যাক্টিভ করা যায় তার জন্য আমরা দিয়েছি। এবং সরকারের কাছে আমাদের দাবি অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। গ্রামে গঞ্জের রাস্তাঘাট পুকুর কত কি তৈরি হয়েছে একশো দিনের কাজের মাধ্যমে। আজকে সেই একশো দিনের কাজ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বন্ধ করে দিচ্ছেন। আপনি মেলা খেলা উৎসবে সেখানে টাকা দিচ্ছেন, গ্রামের মানুষের পেটে লাথি মেরে চলবে? মানুষগুলোর সংসার চলবে?
আর তার সাথে আমরা বলেছি, যেটা আমাদের প্রথম দিনই দাবি ছিল যে একশো দিন নয়, এটা দুশো দিন কাজ করতে হবে। তখন সোনিয়া গান্ধী মনমোহন সিং বলেছিলেন, পহলে সौ দিন কা কাম করনে দীজিয়ে, বাদ মে मैं দো সौ দিন লাগু করেঙ্গে। আভি কেন্দ্রীয় কংগ্রেসের সরকার নেই, আমাদের দুশো দিনের কাজটাকে একশো দিনের কাজটাকে দুশো দিন করতে হবে, জব কার্ডগুলোকে বাঁচাতে হবে এবং গরিব মানুষের পেটে লাথি মারা চলবে না, তাদের সংসারে সচ্ছলতা আনতে হবে। এর জন্য লড়াই, এর জন্য আমরা গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতে আবার ডেপুটেশন দেবো। গোটা জেলা জুড়ে আন্দোলন চলছে। আগামী পরশু দিন অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর জেলা শহরে দশ হাজারের বেশি কৃষকের জমায়েত করব এবং সেখানে আমরা ডিএম এর জেলা শাসকের কাছে।
আজকে বিডিওর
এবার যাদের দেওয়ার কথা তারা যদি না দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সরকারের ফান্ড থেকে এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারের ন্যায্য প্রাপ্য জিএসটির টাকা, সেটাও দেয়নি। পিএম তো পশ্চিমবাংলায় একটাও নাই, আর বিধানসভায় শূন্য হয়েছে, হুম, কংগ্রেস শূন্য হয়েছে।
আপনারা দেখুন,
অতএব এসব ডায়লগগুলো ওদের মুখে মানায় না। একশো দিনে আবাস যোজনার বাড়ির টাকা দেয়নি কেন্দ্র সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সবকে টাকা দিচ্ছে।
বলছে রাজ্য হিসাব দিচ্ছে না বলে এরকম হচ্ছে।
আর কোথায় হিসাব দিচ্ছে না? হিসাব দিবেনি এরকম হয় নাকি কখনো? হুম, এমনি এমনি হয়ে যায়। জিএসটির টাকাটা ফেরত দিতে বলবো না, এখান থেকে তুলে নিয়ে যাচ্ছে বিজেপির সরকার। এদের সিপিএমের এত যদি সব দাবি দাওয়া, তা যাক না দিল্লি যাক না, আমরা যেমন গেছি ওরা সবকে নিয়ে যাক। পশ্চিমবাংলায় যে কটা সিপিএম আছে তারা দিল্লিতে যে ধর্ণা দুক।